হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত স্টেশনে ভিড়। তো আমার জন্মদিনের স্পেশাল মুহূর্তগুলো কাটিয়েছি কিভাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ কত ভিড় ট্রেনে। আমার কালকে গেছে birthday, এই birthday দিনে আমি কি কি করেছি এবং কি কি চলেছে আমার লাইফে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে এসেছিলাম কাজের জন্য। তো কাজের জন্য আমাকে ট্রেন ধরতে হয়, তো ট্রেন ধরার জন্য আমি চলে এসেছিলাম স্টেশনে। তো স্টেশনে এত ভিড় দেখে তো আমার মাথা তো ঘুরেই গেছে, কারণ আমি রাতে ঠিক করে রেখেছিলাম যে আমি সকালে তাড়াতাড়ি কাজে যাব এবং রাতে তাড়াতাড়ি বাড়ি ফিরবো। সেটা তো আর হলোই না। দেখতেই পাচ্ছ কত ভিড়, এই ভিড়ের মধ্যে কিভাবে আমি যাবো। 9:30টার সময় বেরিয়েছিলাম যে ট্রেনটা 9:30টার সময় ধরবো, তো তাও হলো না। তো অনেকক্ষণ এখানে আমাদের ওয়েট করতে হয়েছে। আমি ভেবেছিলাম পরের ট্রেনটায় যাবো, এই ট্রেনটা না পেলেও। এই ট্রেনটাতে এত ভিড় বলবো আর, এই ট্রেনটা তো পেলামই না, এই ট্রেনটা ছেড়ে দিয়েছিল। দেখতেই পাচ্ছ সবাই ঝুলে ঝুলে যাচ্ছে। তো এরকম ঝুলে ঝুলে গেলে তো কিছু না কিছু অঘটন ঘটে যেতেই পারে। তো এই জন্য আমি আর উঠিনি। আমার জন্মদিনে যে এরকমটা হবে আমি আগে ভাবতেই পারিনি, কেন কি আমি জানতামই না যে আগের দিন রাতে অনেক বৃষ্টি হয়েছিল। তো এই বৃষ্টির কারণে এরকম একটা সমস্যা আসবে সত্যি বলতে আমি জানতামও না রাত্রিবেলা যে বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টিটা যে কখন হয়েছে কখন শেষ হয়েছে কিছুই আমি জানি না। আমার মতন তোমরা কে কে জানো না অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি যখন কাজের জন্য বেরোই তখন আমি জানতে পেরেছিলাম যে রাতে অনেক বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে এই ট্রেনের এরকম অবস্থা, ট্রেন অনেক বাতিল করে দিয়েছিল এবং ট্রেন অনেক লেটে আসছিল, যার ফলে অনেকেই কাজে যেতে পারেনি এবং অনেকেই কাজের জন্য ওয়েট করছিল আমার মতন করে। আমার জন্মদিন তো কি হয়েছে, নিজেকে হ্যাপি রাখার জন্য নিজেই একাই একশো। এরকম ভিড়ের মধ্যে যে দিনটাকে নিজে স্পিকাল বানানোর জন্য কয়েকটা বান্ধবী ছিল, তাদের সাথে আমি কিছু ফটো তোলার পর আনন্দ পেয়েছি এবং হ্যাপি ছিলাম। এখন ধরে দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম, তো ট্রেন আসছিল না, অ্যানাউন্সও করছিল না, অনেক লেটে লেটেই দিচ্ছিল ট্রেন। ওয়েট করার পর একটা মিনি ট্রেন দিয়ে দিয়েছে। এই মিনি ট্রেনটাতে উঠতে কেউই চায় না, এই ট্রেনটাতে কেউ উঠতেই পারে না এবং উঠতে গেলেও নামতে গেলেও ভয় লাগে। এরকম একটা সিচুয়েশনের সময় এরকম একটা ট্রেন না দিতেই পারে সরকার। তো এই ট্রেনটা দিয়ে দিয়ে অর্ধেক মানুষই দাঁড়িয়ে রয়েছে, ওখানে নামেই ট্রেনটা এসছে। হয়তো গোনাগুনতি 10-12টা মানুষই উঠতে পেরেছে আর বাদবাকি মানুষই দাঁড়িয়ে রয়েছে। এই ট্রেনটা কেন দিয়েছিল জানি না এই টাইমটাতে। অনেকে অফিসে যেতে পারেনি, অনেকে বাড়ি চলে গেছে, অনেকে এরকম দাঁড়িয়ে রয়েছে। কোম্পানি যদি ছুটি না দেয় ওরকম ওয়েট করতেই হবে। অবশেষে আমি ট্রেনে উঠতে পারলাম। তো দেখো আমি এখন ট্রেনেই আছি। তো ট্রেনের ভিড়টা দেখেছো, এটা নর্মাল ছিল, ওই ট্রেনটা এরকম হালকা এসছে। এটা দমদমের অবস্থাটা একদমই যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। দত্তপুকুর, বারাসাত আর বনগাঁ এইগুলোতে বেশি একটা ভিড় থাকে না সকালবেলার দিকে। তো এই লাইনেও ভিড় ছিল। আর এখানে দেখতেই পারছো দুই দিকে দেখছো, ওই পাশে বৃষ্টি হয়েছে, এই পাশে বৃষ্টি হয়নি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিরাটি স্টেশনে নেমে পড়লাম। নামার পরেই দেখতে পাচ্ছ কত ভিড়। প্রত্যেকদিন এরকম ভিড় থাকে না, তো আজকে অনেক ভিড় হয়ে গিয়েছিল। যাই হোক, আমি আমার কাজের জায়গায় চলে গেলাম। তো এখানে দেখতেই পাচ্ছ স্কুল ড্রেস পরে কত মেয়েরা লাইন দিয়ে দিয়ে যাচ্ছে। এটা ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, তো তার জন্যই ভিডিওটা করলাম। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আমার জন্মদিনের সারা দিনটা এইভাবেই কেটেছিল আর এইভাবেই গেছে। আর কিছু ভালো মুহূর্ত গেছে সেগুলো আমি তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব, অবশ্যই দেখে এসো।